আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সরাসরি আকাশ ফার্নিচারের সেগুন কাঠের শোরুমে এবং আমরা আলাপ আলোচনা করব সরাসরি জলিল ভাইয়ের সাথে। নো কমেন্টস নো টক, সরাসরি জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের আমার, বোনের আমার, আপনারা ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আমি জলিল ভাই আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আমি আলহামদুলিল্লাহ ভালো আছে। সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। ভালো আছেন তো? ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। যাই হোক দর্শক মন্ডলী, আজকে নিয়ে আসলাম কিছু সেগুন কাঠের ফার্নিচার। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যাচাই বাছাই করিয়া এইভাবে বার্নিশ টার্নিশ করে নিয়ে যেতে পারে।
আচ্ছা, এই যে বার্নিশ হতেছে না?
হ্যাঁ, গুণের ওষুধ দিতাছি, বীজ দিতাছি, সুন্দর করিয়া। আমার যে মেস্তুরি অনেক দিনের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ, তারা নিয়ে খুব আরামের সহিত বার্নিশ টার্নিশ করে দিতাছি। এই মাল যাবে ফরিদপুর।
ফরিদপুর যাবে, খুব সুন্দর।
ফরিদপুর ভাই এদিকে আসেন, এদিকে আসেন। এই যে এই ভাই আছে, উনি প্রবাস থেকে আসছে। জি আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আপনি কোন জায়গা থেকে আইছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই। সিঙ্গাপুর থেকে।
সিঙ্গাপুর থেকে। দেশের বাড়ি কোন জায়গা?
ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, আপনার ফরিদপুর তো অনেক মাল আছে, তাই আমার এখানে কেমনে পাইলেন আমাকে?
আচ্ছা, ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। যাই হোক দর্শক মন্ডলী, আপনি আমার এখানে মাল কিনছেন, আপনি কি জিতছেন না ঠকছেন?
না, আলহামদুলিল্লাহ খারাপ না, মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, কথার কাছে মিল আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আছে, মিল আছে।
আপনি কোন জায়গা থেকে আসছিলেন এই দেশে? কোন জায়গা?
Singapore.
বিদেশ? সিঙ্গাপুর।
সিঙ্গাপুর থেকে।
ওখানে কি আমার ভিডিও দেখছিলেন?
আমি ওখান থেকে দেখি নাই, তবে বাড়ি এসে আর কি দেখছি।
বাড়ি আয়া দেখছেন। যাই হোক দর্শক, আপনারা আমার এখানে আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এই বাইরের মধ্যে একটা সোফা সেট, একটা dining table।
Sofa set, dining table, খুবই চমৎকার।
হ্যাঁ, এটি নিচ্ছে, উনি মন মতন করে বালিশ টালিশ করে নিতেছে। 1-2 ঘন্টা আমাকে সময় দিতে হবে, ক্যারিং খরচ আপনাদের।
আচ্ছা,
যাই হোক, সিঙ্গাপুরের ভাই, ফরিদপুরের ভাই, আপনি ফরিদপুরের মানুষ যারা আছেন অবশ্যই বন্ধু বান্ধব অবশ্যই আমাদের ঠিকানা দিবে, ঠিক আছে?
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন,
অনেকে তো বলে যে জলিল ভাই ইউটিউবে দেখায় আর একটা কেউ করে একটা, এটা কি সঠিক না বেঠিক?
ঠিক আছে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ, মাল ঠিক আছে আলহামদুলিল্লাহ। যাই হোক দর্শক মন্ডলী, এই ভাই ফরিদপুর থেকে আসছে, উনি সিঙ্গাপুর আসিল, বাড়িতে ভাবি কোনো ভিডিও দেখছে, এইভাবেই আদান প্রদান হয়। যাই হোক দর্শক, বেশি দেরি না করিয়া কাজের কথা বলি নাকি কন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এদিকে আসেন, ঢুকে যান, ঢুকে যান।
আচ্ছা ভাই, কি এই যে সেট ফোন সেট সহ নিতে না?
হ্যাঁ, সব জাস্ট
আচ্ছা আচ্ছা, ফোন সেট তো আপনাদের এখানে আছে।
এটা ৮,৫০০ টাকা।
কিরকম রেট এটা? মাত্র ৮,৫০০ টাকা ফুল সেট পাওয়া যাবে না?
যে এই একটা super set dining table দর্শক মাত্র নিতে পারবেন ৪৫,০০০ টাকা,
Soup dining table, dining table দর্শক, জলিল ভাই গরমে আলো হয়ে গেছে গা। ৪৫,০০০ টাকা ফুল ভিক্টোরিয়া একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
একদম এক রেটে, সেগুন কাঠের। এরপরে এদিকে আসে এই একটা খাট, 6 ফিট 7 ফিট, 3 ইঞ্চি ফিটনেস, ৩০,৫০০।
ওয়াও ফাইন, খাটটা খুবই চমৎকার, 6 ফিট 7 ফিট, 3 ইঞ্চি ফিটনেস থাকবে, মাত্র ৩০,৫০০ টাকা।
চার পাল্লা একটা সুপার
4 পাল্লার শোকেস খুবই চমৎকার, সিম্পল ডিজাইনের মধ্যে মাত্র ৩৫,০০০।
৩৫,০০০ টাকা, 35। বন্ধু, মানুষ অনেক দূরা দূরা থেকে আইসা নিয়ে যায়, আপনারা কেন লাগে বন্ধু আইসা নিয়ে যাইতে পারবেন না?
ঠিক,
কোন দেখে শুনিয়া যাচাই বাছাই করিয়া সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি দেখে শুনে নিয়ে গেলে ভালো না?
অবশ্যই।
অবশ্যই বন্ধু, আমি দাওয়াত দিলাম দেশে বিদেশে মানুষের কাছে যে আকাশ ফার্নিচার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবে। না খাইলে না আরে যদি আইসা যদি মাল পছন্দ না হয় এক কাপ চা খাই দিয়ে। যাই দর্শক, এই একটা খাট 30,000।
ভালোবাসার খাট সিম্পল ডিজাইনের মধ্যে মাত্র 30,000 টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
বাবা রে বাবা, ভালোবাসলা দেওয়া যায় উতাইতাছে উতাইতাছে ভালোবাসা। আরে বাইরে ভাই, বুড়া মানুষ আবার দেওয়া আবার ডং কত। হ্যাঁ যাই হোক দর্শক, একটু মজা লইলাম আর কি। এই একটা রাজধানী কাঠ,
রাজধানী খাট, রাজধানী খাটের নামে দর্শক চমৎকার চিটাগং সেগুন কাঠের রাজধানী খাট মাত্র 45,000 টাকা।
রাজধানী, এইটা কাঠের নামই রাজধানী, রাজধানী মাত্র 45,000 টাকা।
অবশ্যই এটা ফুল বক্স।
এটা হলো চাকমাই খাট।
চাকমায় খাট, ফাইন ফাইন।
এই যে দেখেন, এটা হলো চাকমাই ডিজাইন, আর খাটটাও চাকমাই লোকেরা পছন্দ করে।
আচ্ছা, চাকমায় ডিজাইন, যার কারণে নাম এটা চাকমাই খাট।
এটা চাকমাই খাট, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। 30,000 টাকা,
আচ্ছা, এটা হলো চিটাগং সেগুন কাঠের নাকি?
সব সেগুন কাঠের।
না আবার বার্মাটিক সেগুন আছে কিনা?
দূর মিস কথা কইতাম না, মিশা কথা কোয়া মহাপাপ।
ইয়েস, Fine fine.
যাই হোক দর্শক,
দর্শক 30,000 টাকা খুবই চমৎকার লেভেলের একটা খাট।
প্রেমের মরা জলে ডুবে না,
প্রেমের মরা জলে ডুবে না, পাকিস্তানি লাভ।
এটা পাকিস্তানি লাভ। হ্যাঁ পাকিস্তানি, বাংলাদেশের লাভ তখন পছন্দ করে না, পাকিস্তানি লাভ পছন্দ করে।
আচ্ছা, পাকিস্তানি লাভ খাট
এই লাভ, পাকিস্তানি লাভ কাঠটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, খুবই চমৎকার লেভেলের একটা খাট, পাকিস্তানি খাট, লাভ খাট মাত্র 30,000।
দর্শক মন্ডলী, যদি ভালো লাগে, কাঠের নাম আছে পাকিস্তানি খাট, মাত্র 30,000 টাকা। ইটালির যে ড্রেসিং টেবিল খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ।
ইটালি ড্রেসিং টেবিল, 4 ফুটি একটা খুব সুন্দর ডিজাইনের ইটালি ড্রেসিং টেবিল, ভিতরে প্রচুর পরিমাণ জায়গা আছে দর্শক, আলমারি সিস্টেম, এখানে বেলকনি সেম আবার ওই পাশে বেলকনি করা আছে।
দেখেন, দেখছেন ইটালির মতন, আলমারি সিস্টেম, এদিকে বেলগুনি করা আছে, নিচে ড্রয়ার ময়ার আছে, সব আছে। হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র ইটালির ড্রেসিং টেবিলটা নিতে পারবেন অনলি 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা, খুবই চমৎকার একটা
একদম এক রেট, গুণের গ্যারেন্টি থাকবে 20 বছর বন্ধু। যদি ভালো লাগে আইসার দিকে নিয়ে যাবেন, ক্যারিং কস্টটি আপনাদের
ড্রেসিং টেবিল, গুণের গ্যারান্টি 20 বছর দিচ্ছেন, লিখিত গ্যারান্টি দর্শক।
লিখিত। আচ্ছা, এরপরে দেখাচ্ছিল সৌদির ভালোবাসার খাট।
সৌদির ভালোবাসার খাট দর্শক, খুবই চমৎকার একটা খাট, সৌদি আরবের ভালোবাসার খাট,
দেখছেন খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ ভালোবাসার খাট, আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর, 3.5 ইঞ্চি ফিটনেস থাকবে, এক কাঠের উপরে, খুবই চমৎকার,
3.5 ইঞ্চি পিকের, এক কাঠের উপরে। যারা নাকি সৌদির মানুষ অবশ্যই পছন্দ করবে, আমরা বাংলাদেশের মানুষও পছন্দ করবে।
সেম পাংখা,
এটা নিতে পারবেন মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচারে, সৌদিয়ান ডিজাইন, 60,000 টাকা।
এটা হলো সৌদিয়ানের ডিজাইন, খাটটা অন্যরকম, মাত্র 60,000। যাই হোক দর্শক, এরপরে বাংলাদেশের নোয়াখালী ডিজাইনের মাল।
নোয়াখালী ডিজাইনের খুব চমৎকার লেভেলের একটা খাট,
নোয়াখালী ডিজাইন পছন্দ স্যাম্পলের মধ্যে।
সিম্পল ডিজাইন,
আবার আপনারা জানেন নোয়াখালী মানুষের খুব স্ট্যান্ডার্ড পছন্দ করে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। খুব সুন্দর ডিজাইন একটা খাট, কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জের ডিজাইনের খাট, 3 ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, এরপরে কেরানীগঞ্জের খাট, ভালোবাসার কেরানীগঞ্জের খাট, 3 ইঞ্চি ফিটনেস, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
এরপরে লাল পাখির ঢাকায়া বীর আলমারি,
ঢাকা দুই পাটের একটা আলমারি, খুবই চমৎকার,
আলমারি এটা ঢাকায়রা পছন্দ, সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ নিবে না। ডিজাইনটা ঢাকায় মানুষের খুবই চমৎকার পছন্দ, এটাও 30,000 টাকা।
30,000 টাকা। সেম ডিজাইনের একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে জলিল ভাই, মাত্র 25,000 টাকা, খুব সুন্দর ডিজাইন।
এটা 25,000 টাকা, এটা ঢাকায়া বি ওয়ার্ডরোব 25,000 টাকা। এরপরে বর্তমান বাজারে নতুন একটা আপডেট সুপার সেট সব পাইতেছে।
আর নাম বিশ্রায় পাইতেছেন না, না
আপনি কি মনে করেন আমরা মাল, আমি মালকের নাম বিষয়ে পাই না? আমার হাতে জন্ম, আমার বিলাই, আমারই কম হেউ মিয়া। এই যে দেখে ব্রাজিলের ফুটবল
ব্রাজিলের football
super set, যারা
sofa set, ব্রাজিলের ফুটবল সোফা সেট, খুবই চমৎকার।
ব্রাজিলের ফুটবল সুপার সেট নিতে পারবে 2 2 1,
2 2 1, সাথে কয়টা টি টেবিল ফ্রি পাবো?
তিনটা মাত্র 35,000 টাকা।
তিনটা টি টেবিল ফ্রি, 35,000।
ব্রাজিলের ফুটবল সুপার সেট,
ব্রাজিলের ফুটবল সোফা সেট মাত্র 35,000, 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি থাকবে 20 বছর। এরপরে আমার বাংলাদেশের মা ও বোনেরা চমৎকার মডেলের একটা চুরি সিস্টেমের একটা খাট, বাঙালি খাট।
চুরি সিস্টেম, বাঙালি খাট,
হ্যাঁ, বাঙালি খাট। হ্যাঁ, এই যে 3 ইঞ্চি উপরে করা স্যাম্পলের মধ্যে, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা, বাঙালি খাট।
3 ইঞ্চির উপরে করা, খুবই চমৎকার সিম্পল ডিজাইন, এটাও 30,000 টাকা, খুবই সুন্দর।
অবশ্যই চিটাগাং সেগুন কাঠ আছে কিনা দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি থাকবে 20 বছর লিখিত গুণের গ্যারান্টি, গুণে দেখা।
20 বছর গুণের গ্যারান্টি।
এরপরে সেই চুরি সিস্টেম ঢাকা সিটির মধ্যে বাঙালির জাতির মধ্যে মা ও বোনেরা এই চুরি সিস্টেম ওয়ার্ডরোবটা পছন্দ, আওলা না, এটা নিতে পারবেন ওয়ার্ডরোবটা 25,000 টাকা।
আল্লাহ আল্লাহ, যাক খুবই চমৎকার এই ওয়ার্ডরোবটা, মাত্র 25,000 টাকা, চমৎকার ওয়ার্ডরোব।
আর তাদের দেশে যারা সূর্যমুখী পছন্দ, সূর্যমুখী একটা ওয়ার্ডরোব গোলাপের
আচ্ছা, সূর্যমুখী ওয়ার্ডরোব খুব সুন্দর, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। যাই হোক দর্শক, এরপরে আছেন লতা পাতা, যারা গাছ গাছালিকে যে বেশি ভালোবাসেন, লতা পাতাকে ভালোবাসেন, লতা ডিজাইনের একটা চমৎকার মডেলের।
আচ্ছা, লতা পাতা, তাহলে কি এটার নাম ভেষজ?
হ্যাঁ,
ভেষজ,
আরে বুঝে লেছেন কেমনে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এটা হারবাল, হারবাল।
হার্বাল, হার্বাল, ইয়েস, এটা মিলছে।
শোনেন, বর্তমানে যা কিছু আবিষ্কার হয়েছে সব গাছ গাছালি থেকে আবিষ্কার হয়েছে।
হ্যাঁ,
আপনি, আমি কথা বলতে পারি মিথ্যা কথা, কিন্তু গাছ গাছালি মিথ্যা প্রমাণ করে না, সঠিকই, বুঝতে পারছেন?
ঠিক।
এই সেগুন কাঠের খাটটা নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন 30,000।
সেগুন কাঠের এই হার্বাল মডেলের খাটটা মাত্র 30,000 টাকা।
এই যে দেখেন, মাঝখানে এলো সালাউদ্দি ভাই, দুই সাইডে হলো সালাউদ্দিন ভাইয়ের দুই বউ, মাত্র 4 ডয়ারের ওয়ার্ডরোব 15,000 টাকা,
আচ্ছা, সিঙ্গেল ওয়ার্ডরোব মাত্র 15,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের সিঙ্গেল ওয়ার্ডরোব মাত্র 15,000 টাকা করে পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
15,000 টাকা। এরপরে ফুল ভিক্টোরিয়া,
ফুল ভিক্টোরিয়া একটা সোফা সেট দেখাচ্ছে জলিল ভাই, খুবই চমৎকার, দুবাই ডিজাইন।
এই ডিজাইনটা হলো দুবাই ডিজাইন, মানে এটা হলো দুবাইয়ের মানুষ কিন্তু একটু মজবুত থাকে, মালটাও মজবুত, আলহামদুলিল্লাহ আমিও মজবুত।
ভাই আপনার কথা শুনে কিন্তু ওই যে মিস্ত্রি হাসতেছে।
মেস্তুরি তো হাসবই, কিন্তু আমার কথা শুনলে দেশের লোক আসে আর সাধারণ একটা মেস্তুরি হাসবো নাকি?
মিস্ত্রি
এই দুবাই সুপার সেটটা নিতে পারবেন মাত্র ফুল ভিক্টোরিয়া অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে, দাম মাত্র 45,000 টাকা।
2 2 1 ভেঙে যাবো না মিয়া। মাত্র 45,000 টাকা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের
একদম এক রেট, লো অবস্থা আছে, আইসা দেখে নিয়ে যাবেন।
2 2 1 sofa set. Fine ভাই, এই যে
এরপরে আসেন হলো এদিকটা ঢুকেন, ঢুকেন না এদিকটা ঢুকেন।
এখানে ঢুকুম না,
এরপরে হলো কামরাঙ্গা ডিজাইনের যারা ভালোবাসে
কামরাঙ্গা ডিজাইন,
মাল দেখছেন 3.5 ইঞ্চি পিকনিক।
বাবারে সুন্দর, খুব সুন্দর, চমৎকার একটা খাট দর্শক, ফুল
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ভালোবাসা যা লেখছে, আমার যে শিল্প কাজ করছে, ওনাকে একটা চমৎকার ভাবে একটা স্ট্যান্ড দেওয়ানো দরকার।
এটা কি? আচ্ছা, এদিকে ভালোবাসা লাগছে, মানে ভালোবাসার কবিতা লাগছে।
কবিতাই তো এটা, হ্যাঁ এটা হলো কবিতার মতো দিতে আপনি লিখতে পারবেন আর আপনি ফুলটা দিতে পারবেন।
আচ্ছা, না না, আমি পারব না।
ফুলটা ভিতরে মন তাকিয়ে ফুল ফুটাইতে হয়, তখন নকশাটা আসবে, আর নাহলে আসবে না।
ঠিক ভাই, কঠিন একটা কথা বলছেন ভাই।
হ্যাঁ মিয়া, কঠিন মানে সবগুলা কথাই তো কঠিন বলি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর এই কথাটা,
এই যে মালটা নকশাটা ভিতরে আবিষ্কার হয় ভিতরে,
একেবারে মানে সাহিত্যিক ভাষায় কথাটা বলছেন ভাই।
হ্যাঁ তাহলে ভিতর থেকে যদি নকশাটা আবিষ্কার হয়, এরপরে আছে না আপনি ফুটায় উঠবো হলো দেশে মানুষ দেখবে ফুলটা, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ,
এইটা নিতে পারবেন মাত্র 55,000 টাকা,
মাত্র 55,000 টাকায় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের খুবই চমৎকার একটা ফুল বক্স খাট।
একদম এক রেট। মালটা অবশ্যই স্ক্রিনশট দেবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক।
আর প্রতিটা মাল দর্শক মন্ডলী, প্রবাসী যারা আছেন, বিদেশ যারা আছেন, দেশে আছেন যারা, বাইরে আছেন যারা, অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে
আর নাহলে খালি ছবি দাও, আমার এত অত মালের মধ্যে দর্শক বন্ধু আমি এত ছবি কই পাবো? আমি তো প্রাইস বলতেছি, সব বলতেছি। যাই হোক দর্শক, এরপরে আসেন হলো
ভাই, 12 মিনিট হয়ে গেছে।
12-14 মিনিট হলো শুরুই তো করলাম না, আপনি কি কইলেন? এরপরে ইন্ডিয়ার একটা খাদ্য আইতেছে আপনাকে। যাই হোক দর্শক, এরপরে আরেকটা সুপা আছে, Germany set, Germany super set, আলহামদুলিল্লাহ।
সুপার সেট খুবই চমৎকার, Germany সেটের super set, এটা 2 2 1,
এই যে সুপার সেট হলো 2 to 1, এই যে জার্মানি মডেলের, মানে বিদেশের একটু স্ট্যান্ডার্ড পছন্দ হয়, এই সুপার সেটটা নিতে পারবেন মাত্র 45,000, একদম এক রেট।
খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক, 45,000 টাকা। ওয়াও, ফাইন, খুবই চমৎকার।
যাই হোক দর্শক, এরপরে যে আপনারা অনেকে প্রশ্ন করেন, জলিল ভাই বার্নিশটা কি কালার হবে, কিরকম হবে, তাই তো?
হ্যাঁ,
এই যে আমাদের বাঙালি মানুষে বার্নিশ করে, এই যে দেখেন, এই যে বাঙালি মানুষ বার্নিশ করতেছে, দেখতেছেন? আমাদের মেস্তুরিরা ছোট হইলেও কি সে এই ব্যাপার দক্ষতা আছে। এর বাপ মেস্তুরি, এই যে দেখেন, এর বাপ হইলো মেস্তুরি, এই যে এর বাপ মেস্তুরি, এর মাও মেস্তুরি, ও মেস্তুরি, বুঝছেন? আলহামদুলিল্লাহ। সাহেব সালাম দিই। বার্নিশ কিরকম কম করে দিবে?
হ্যাঁ, বার্নিশ।
একে বার্নিশ করে দেবো, বেঁকে কে দিবে না। তার নাম হলো আমার ভাতিজা কাকা।
ওর মা কি আপনাদের এখানে বাসায় মানে?
ওর মা বাসাত বার্নিশ করে, বার্নিশ আমার ভাইয়ের সাথে বার্নিশ করে। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত। আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, সেই আপনাদের সুপরিচিত আকাশ ফার্নিচার। দর্শক মন্ডলী, আমরা কাছে কোন যদি ডেলিভারি ফ্রি, আপনার কাছে মাল বেশি না, ফ্রি শব্দ নেই আমাদের এখানে। আমাদের এখানে শব্দ একটাই, মেস্তুরি নিয়ে আসবেন, যাচাই বাছাই করে খাট কিনে নিয়ে যাবেন, ফার্নিচার কিনে যাবেন। কথা এক, যে দাম আছে একদম এক রেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।